তানিশা, মিম এবং নাদিম এই তিনজনের মধ্যে আপনারা কাকে বেশি দোষী মনে করেন? তানিয়ার কমেন্ট বক্সে তো ঢোকাই যায় না, মানুষ ইচ্ছে মতো গালা দিচ্ছে। নাদিমেরও সেম অবস্থা, বোঝাই যাচ্ছে মানুষ ওদের দুজনকে দোষারোপ করতেছে। তানিশা মিমের বান্ধবী হওয়া সত্ত্বেও কীভাবে বান্ধবীর জামাইকে চুরি করে নিয়ে গেছে। সমানভাবে নাদিমকেও দোষারোপ করতেছে, বউর বান্ধবীর প্রেমে গলে গিয়ে বান্ধবীকে বিয়ে করতেছে। আচ্ছা, আমার মতো কার কার মনে হচ্ছে মিম এটা সমানভাবে দোষী? এখন আবার মিমকে দোষারোপ করার কারণে যদি আমার ভিডিওটা ভাইরাল হয়, অনেক পাবলিক এসে আমাকে ধুয়ে দিবে। আমি আমার পয়েন্টে থেকে কিছু কথা বলতে পারছি, সবার থেকে বলি, তানিশা তো অনেক সুন্দর, কোনো সন্দেহ নেই। আমার কথা হয়েছে যে জানের জান বান্ধবীকে নিজের বাসায় নিয়ে এসেছে, ভালো কথা, দুই একদিন রাখবে, ভালো কথা, দুই একদিন থাকবে, খাবে, সপ্তাহে একদিন, মাসে একদিন ঘুরে যাবে, কিন্তু 24 আওয়ার্সের জন্য কেন বান্ধবীকে তার বাসায় রেখে দিবে? ছোটোবেলায় একটা কথা শুনতাম, আমার আম্মু সবসময় বলতো, মেয়েরা তার বাবার কাছেও সেফ না। অর্থাৎ আপনি যদি একজন পুরুষ একজন মেয়েকে একসাথে রেখে দেন, সেখানে যে কোনো কিছু হতে পারলে, কথাটা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব। সেখানে আপনি সুন্দরী একটা মেয়েকে, তাও আবার সবাই সেম মেয়ে, সবার রক্ত গরম, সেখানে আপনি সুন্দরী একটা মেয়েকে সারা দিনের জন্য আপনার জামাইয়ের সামনে রং ঢং করতে দিবেন, ফ্যান করতে দিবেন। সেই ফ্যানকের মধ্যে দেখলাম ফ্যান আবার বলতেছে বান্ধবীকে তার জামাই প্রপোজ করছে, যেটা ছিল মিথ্যে, সেটা আজও সত্য হয়ে গেল। এই ধরনের কাজকর্ম থেকে কেন করেছে সে? সে কি এতই অবুঝ? সে দেখে না তার বান্ধবী কতটা সুন্দর, তার বান্ধবী সুন্দরী, সেম টাইম রং ঢং করে। ছেলেদের আবার এই টাইপের রং ঢং করা মেয়েগুলোকে পছন্দ করে। মিম হচ্ছে একটু সরল টাইপের, একদম ফরওয়ার্ড একটা মেয়ে। তানিয়া শাহ হয়েছে একটু ঢঙ্গি টাইপের মেয়ে। এখানে আমি মিমের বাবা মাকে একটু দোষারোপ করব। বাবা মারা অনেক কিছু মেয়েদেরকে সাবধান করে, চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয়। অ্যাটলিস্ট একটা মেয়ের এতটুকু বলা উচিত ছিল, স্বামীর পাশে সুন্দরী কোনো মেয়েকে বেশি বাড়তে দিতে নাই। এতটুকু যদি কোনো মা সাবধান না করে কোনো মেয়েকে, তার মেয়ের সাথে এরকমই হবে। আর সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে অবশ্যই এখানে মিমের দোষারোপ একদম সমান। তানিশা যতটুকু দোষারোপ, সে অবশ্যই খারাপ কাজ করছে, সে বান্ধবীর জামাইকে নিয়ে গেছে, নাদিমও দোষী, সে এখানে কোনো ডাউট নেই। সেখানে যারা মিমকে ইনোসেন্ট বলতেছেন, মিমও কোনো দিক থেকে ইনোসেন্ট না, সে এতটা বিশ্বাস করা কোনো দরকার ছিল না। কোনো মেয়ে স্বামীর ভাগ কোনো মেয়েকে দিবে না, সেখানে সারাক্ষণ শুধু সে কেন রং ঢং করতে দিল, সে এটাই তো তার কাছে ছিল, কোনোভাবে সব অস্বাভাবিক না। আসলে জানি মানুষের কাছ থেকে শুনে শুনে এগুলা বলি, যদি পারি আরও ভিডিও বানাবো, অনেকগুলা বানাবো, যদি ভালো লাগে দেখে নেবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সে পর্যন্ত কি। তো হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে খারাপ লাগে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্টটা জানাবেন।